আপনি বা আপনার পরিচিত কেউ কি দীর্ঘদিন ধরে পাইলস, ফিস্টুলা, অ্যানাল ফিসর বা অর্শগেজ বা মলদ্বারের বিভিন্ন সমস্যায় ভুগছেন? মলদ্বারের রক্তপাত, পুঁজ বের হওয়া, গুটি গুটি ভাব, চুলকানি বা মাংসের দলা বের হয়ে আসার মতো সমস্যা কি আপনাকে কষ্ট দিচ্ছে? এখনই সময় এই সমস্যা থেকে স্থায়ীভাবে মুক্তি পাওয়ার। সরাসরি চায়না থেকে আমদানিকৃত ডিকটামনি অ্যান্টিব্যাকটেরিয়াল ক্রিম, যা মলদ্বারের গুটি গুটি ভাব, রক্ত, পুঁজ, ব্যথা বা অর্শ সংক্রান্ত সমস্যায় কার্যকর ভূমিকা রাখে। বাংলাদেশে হাজার হাজার মানুষ এই ক্রিম ব্যবহার করে সুস্থ আছেন, ভালো আছেন। আমরা এই ভিডিওটি করতেছি কারণ বাজারে কিছু অসাধু ব্যবসায়ী একে নকল ওষুধ বিক্রি করছে। তারা একই রকম প্যাকেটে আটা ময়দা মিশিয়ে ভেজাল ওষুধ তৈরি করছে। তাই অরিজিনাল ক্রিম চিনে রাখুন। অরিজিনাল Dictamni অ্যান্টিব্যাকটেরিয়াল ক্রিম চিনার সহজ উপায়: ক্রিমের প্যাকেটে থাকবে লাল রঙের ডিকটামনি লোগো। এখানে ইংরেজিতে লেখা থাকবে Dictamni অ্যান্টিব্যাকটেরিয়াল ক্রিম। ক্রিমের মুখ হবে সুচালো আকৃতির। অরিজিনাল ক্রিম ঘন ও আঠালো হবে এবং ব্যবহার করলে হালকা জ্বালাপোড়া অনুভব করবেন। নকল ক্রিম পাতলা হবে এবং তেমন কোনো গন্ধ থাকবে না। সাবধান থাকুন, ভেজাল পণ্য কেনা থেকে দূরে থাকুন। অরিজিনাল Dictamni অ্যান্টিব্যাকটেরিয়াল ক্রিম পেতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। Dictamni অ্যান্টিব্যাকটেরিয়াল ক্রিম আপনার দীর্ঘদিনের মলদ্বারের সমস্যার প্রাকৃতিক সমাধান।